আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ৩টে আলু দিয়ে অসম্ভব মজার একটা নাস্তার recipe. দর্শক, এই recipe টার জন্য এখানে আমি ৩টে আলু নিয়েছি আর খোসাটা ছাড়িয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিতে হবে। তার জন্য এখানে আমি এই ধরনের একটা গ্রেটার নিলাম। এবার এখানে যে চিকন অংশটা আছে এখান থেকে আলুগুলো গ্রেট করে নিতে হবে। আলুগুলো অবশ্যই এইভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেয়ার চেষ্টা করবেন। আর যদি বটি দিয়ে কাটা হয় তাহলে কিন্তু তেমন একটা সফট হবে না। এই যে এইরকমের করে আলুটাকে কেটে নিতে হবে। এখন এখানে একটা বাটিতে আমি পানি নিয়েছি, এর মধ্যে আলুগুলো দিয়ে দিতে হবে। তারপরে এই আলুগুলোকে ভালো করে একটু কষলে কষলে ধুয়ে নিতে হবে। দেখুন, এইভাবে কষলে নেওয়ার পর আলু থেকে একটা কষ বেরিয়ে আসবে। খুব ভালোভাবে এইভাবে ধুয়ে নিতে হবে। এখন এই আলুগুলো আমি হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু চেপে নিব, তাহলে আলুর পানিটা সম্পূর্ণ ঝরে যাবে। এই রকমের পানিটা চেপে তারপরে ফেলে দিতে হবে। এখন এখানে যে ময়লা পানিটা এটা ফেলে দিব। বাটিতে আবার আমি পরিষ্কার পানি নিয়েছি। এখন এর মধ্যে আবার আলুগুলো ধুয়ে নিতে হবে। এইভাবে নর্মাল পানি দিয়ে মোট 2 থেকে 3 বার ধুয়ে নিলেই এই আলুটা একদম পরিষ্কার হয়ে যাবে। এখন এই আলুগুলো আবার কষলে ধুয়ে নেওয়ার পর পানিটাকে এইভাবে নিগড়ে নিতে হবে। বাটি থেকে সবগুলো আলু আমি তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিব অল্প একটু লাল মরিচের গুঁড়া, 2টা কাঁচামরিচ কুচি, অল্প একটু রসুন বাটা, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, অল্প একটু ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এখানে আমি 2 টেবিল চামচ বেসন দিয়েছি। আর বেসনটা অবশ্যই দিতে হবে, এতে করে একটা বাইঞ্জরের কাজ করবে। এখন দিয়ে দিব 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার, আর এটাও দিতে হবে। এটার পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়াও দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। এখন এই সব উপকরণগুলোকে ভালো করে একটু হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে আমি কোনো পানি ইউজ করব না। আপনাদের যদি মনে হয় এখানে পানি লাগবে তাহলে অল্প একটু পানি দিয়ে তারপরে এগুলো মেখে নিতে পারেন।
এইভাবে একটু হাত দিয়ে ভালো করে কষলে মেখে নিতে হবে, যাতে করে মশলাগুলো যেন সব জায়গায় লেগে যায়। এটা মেখে নেওয়া হয়ে গেলে অন্যদিকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে কিছুক্ষণ আগে তেল গরম হতে দিয়েছি। এখন এই তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এখান থেকে নাস্তাগুলো আমি এইভাবে দিয়ে দিব। আর এই নাস্তাগুলো ছোট বা বড় যার যার পছন্দ অনুযায়ীও দিয়ে নিতে পারেন। আমারটা আমি এইভাবে করে নিচ্ছি, তবে এই নাস্তাগুলো একটু ছোট করে দিলেই অনেক ভালো হয়, এটা মুসমুসে হয়। সবগুলো নাস্তা দেয়া হয়ে গেলে 2 মিনিটের মতো অপেক্ষা করতে হবে আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়ামে। 2 মিনিট পরে নাস্তাগুলো উল্টে দিতে হবে। দেখুন এই সাইডে খুবই সুন্দর একটা কালার চলে আসছে। এবার উল্টে দেওয়া হয়ে গেলে এই সাইডটা ভাজার জন্য আবার 2 মিনিটের মতো একটু অপেক্ষা করব। দেখুন এই সাইডেও কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে আসছে। এবার নাস্তাগুলো আমি একটা প্লেটে তুলে নিব আর তেলটা সেকে অবশ্যই তুলে নিতে হবে। তো দর্শক, নাস্তাগুলো আমার বানিয়ে নেওয়া হয়েই গেছে। দেখুন এবার এখান থেকে একটি নাস্তা আপনাদের ভেঙে দেখাই। দর্শক, এই recipe টা উপরটা খুবই মুসমুসে হবে আর ভিতরটা একটু নরম হবে, আর এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।